আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বুদ্ধিমান রাজা অসাধারণ একটি শিক্ষণীয় গল্প। বনের রাজা সিংহ তার ছোট বাচ্চাদের নিয়ে রোদ পোহাচ্ছিল। এমন সময় বাঁদর এসে তার লেজ ধরে দুটো ঝাঁকি দিল। সিংহ যতটা না অবাক হলো, তার চেয়ে বেশি বিরক্তই হলো। বাঁদর একটু দূরে দাঁড়িয়ে সিংহকে কয়েকটা ভেসকি কেটে হাসতে হাসতে চলে গেল। সিংহের বাচ্চা সিংহকে উদ্দেশ্য করে বলল, এত বড় বেয়াদবি, এত বড় সাহস, আর আপনি তাকে কিছুই বললেন না বাপজান? সিংহ বলল, বলার সময় এখন ফুরিয়ে যায়নি বেটা, একটু সময় অপেক্ষা করো, সব কিছু দেখতে পাবে। কয়েকদিন পর বাঁদরের বিরুদ্ধে বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকমের অভিযোগ আসতে লাগলো। তারপর একদিন হঠাৎ করেই বাঁদর সিংহের সামনে পড়ল এবং এক থাবায় সিংহ তাকে শেষ করে দিল। সিংহের বাচ্চা অবাক হয়ে সিংহকে জিজ্ঞেস করল, বাপজান, সেদিন তো এত বড় অন্যায় করলো, কিন্তু আপনি তাকে কিছুই বললেন না, অথচ আজকে সে আপনার সাথে কিছুই করেনি, কিন্তু তাকে মেরে ফেললেন। সিংহ জবাবে বলল, এটা কৌশল বাবা। সেদিনের পর বাঁদর ভালুককে লাথি মেরেছে, হাতির শুঁড় ধরে দুলেছে, গন্ডারের পিঠে চড়ে নেচেছে, হায়নাকে সে কাতুকুতু দিয়েছে, জিরাফের গলা ধরে টানাটানি করেছে, আর সবাইকেই বলেছে, রাজাকেই আমি মানি না, সেখানে তুই কে? সেদিন ওরে মারলে সবাই আমাকে বলতো ক্ষমতা দেখাইছি, আমি স্বৈরাচারী এবং খুনি। আজকে একটু পর দেখবি সবাই এসে বলবে thank you রাজা সাহেব। সেজন্যই আমি তোমাদেরও বলি, এত সহজে উতলা হইও না, সঠিক সময় আসা পর্যন্ত ধৈর্য সহকারে অপেক্ষা করো, আর অপেক্ষার ফল সুমধুরই হয়। বন্ধুরা, যারা সুন্দর একটি কৌশলমূলক শিক্ষণীয় গল্প শুনলেন, সবাইকে ধন্যবাদ।